আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমার চাচাতো বোনের বিয়ে চলতেছে, বিয়ের প্রোগ্রাম চলতেছে, আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করার জন্য আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখবেন, তো আপনারা পুরোটা ভিডিও দেখতেই থাকেন আমরা আজকে কি কি করি, তারপর আবার আপনার সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা এই যে দেখেন আমি হলো রেডি সেডি হয়ে গেছি। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি কিন্তু নিজে নিজেই আজকে সাজুগুজু করেছি, কারণ বিয়ে বাড়িতে সবাই সাজুগুজু করতেছে, কেউ কাউকে সাজুগুজু করে দিচ্ছে না। তো আমার হাজব্যান্ডকেও একটু আমার সাথে নিলাম, আর আমার হাজব্যান্ড আগেই রেডি হয়েছিল।
বন্ধুরা দেখেন এখানে হলো সাজুগুজু চলতেছে।
আর এইদিকে হলো আমার ছোট বোন রেডি হইতেছে।
ওরে বাবা কত সাজগুজ!
বললামই তো যে যার যার মতো রেডি হইতেছে, কারণ হলো কেউ কাউকে রেডি করায় দিচ্ছে না, কারণ সবাই হলো বিয়েতে যাবে, এজন্য এখন হলো বিয়ে বাড়ির অনুষ্ঠান চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে।
এই যে এখানেও কেউ সাজুগুজু করতেছে। ক্যামেরা ঠিক করছো তুমি? কাঁপে যাবে না যে আবার।
এদিকে চাচা এসে বলতেছে যে বরযাত্রী আসার আগেই নাকি সবাইরে খাবার দিয়ে ফেলবে, মানে বাড়ির সবাইরে খাওয়া দাওয়া করায় ফেলবে।
দেখেন এক একজনের সাজ।
আর ওইদিকে এলাকার মানুষ সব খাওয়া দাওয়া আগেই শুরু করা দিচ্ছে, তো এই জন্য আমরা তাড়াহুড়া করতেছিলাম।
তো বন্ধুরা আমার তো চাচাতো বোনের বিয়ে অনেকেই জানেন, তো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। এখন খাওয়া দাওয়ার পালা, আমরা এখন খাওয়া দাওয়া করতে প্যান্ডেলে যাব। আর বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে একটু আগে, বৃষ্টির কারণে কি যে অবস্থা একদম নাজেহাল। বিয়ে খেতে এসে কি নাজেহাল অবস্থা হলো আমাদের বলেন তো। যা সবাই
তো আমরা রেডি সেডি হয়ে গেছি, হয়ে যাওয়ার পরই তাড়াহুড়া করে বের হয়ে গেলাম, প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম।
আমি
তো এইখানে যাওয়ার পথে আমার সাথে অনেকেরই দেখা হয়ে গেল, আর এখানে আমার বড় চাচার সাথে আমার হাজবেন্ডের একটু দেখা হয়ে গেল। তো তারা দুজন মিলে একটু কথাবার্তা বলতেছে। এই তো আমরা বিয়ে বাড়িতে ঢুকে যাচ্ছি, আর এইদিকে হলো রান্না বান্না চলতেছিল। আর এইদিকে হলো মেয়েরে যে উপহার দেয় না, আর খাওয়া দাওয়ার পর সেই উপহারগুলো দিচ্ছিল সবাই। আর এখানে খুব ভিড় হচ্ছিল, কারণ এরা সবাই কেউ বের হয়েছে খাওয়া দাওয়া করে, আবার কেউ ঢুকতেছে প্যান্ডেলের ভিতরে। তো ভাবলাম যে আমি একটু ভিতরে দেখি কি অবস্থা। এই যে অনেকে ওয়েট করতেছে, যাবে এক বেজ খাওয়ার পর আরেক বেজ খায়, তো এই জন্য সবাই নিচে ওয়েট করতেছে।
সুন্দর লাগতেছে, ফুফু ইয়া করছে।
আর উপরে মানে ছাদে হলো প্যান্ডেল করছে, আর ওইদিকে ছাদে ছাদে হলো এক বেজ খাচ্ছে।
দেখি তোমার শাড়িটা কেমন লাগছে।
তো আমি তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় কথাবার্তা কেমন যেন হয়ে যায়, কেউ কিছু মনে করবে না।
হাই বলো একটু, তোমাকে বউ বউ লাগতেছে।
এটা হলো আমার চাচাতো বোন, ও হলো মানে কনের সাথে পার্লারে সাজছে। আর এদিকে
দেখেন আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ডের সাথে আমার ভাবি কথা বলতেছে। কি কথা বলতেছেন দুইজনে? কি কি ভাবি আর তুমি কি করতেছো? গোপন বলা কথা বলতেছে। মামু আপনারা ভিডিও হ্যাঁ সারমু সাইরা ভাইরাল করুন, কর্ম কর্ম সবাই ভাইরাল। না না জানি না। আমার চাচা, আমার চাচার একটু আচ্ছা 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 একটু তাকান।
লকমা দেন স্যার। কিন তাসকিন না, নাম রাফি, তোমাকে দেখাচ্ছি, ভাইরাল করে দেবো আমি। হুম
বন্ধুরা এই যে দেখুন এখন হলো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এখানে হলো আগে পোলাও আর ফ্রাই দেওয়া হয়ে গেছে, এদিকে কেউ খাচ্ছে আর আমরা ওইদিকে খাবো এখন।
হুম
আর একটু সালাদও নিয়ে নিব, আমি অলরেডি একটু খেয়েও ফেলেছি। তো আমার এলাকার অনেক মানুষ এইখানে, আর আমার চাচাতো বোনও আসছে, কিন্তু আইসা আর জায়গা খালি পায় না, এই জন্য বসে আছে। আর এই মেয়েটার দেখেন কয়টা দাঁত পড়েছে, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব কনের সাথে দেখা করতে। আর সবাই তো কনের দেখার জন্য এক্সাইটেড। এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি কনের সাথে দেখা করার জন্য। তো তো আমার চাচাতো বোনকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই কিন্তু জানিয়ে দিবেন। আমার হাজবেন্ডকে দেখে কিন্তু সে বলতেছে ভাইয়া কেমন আছেন। তো আমরা খুব মজা করলাম আজকের বিয়েতে, আর এত বেশি ভালো লাগছে ওর সাজটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওর গায়ের সাথে লেহেঙ্গার কালারটা একদম মিলে গেছে, মানে মিলে গেছে না মিলছে, মানে মানানসই হয়েছে আর কি। যেটা আমি বলতে চাইছি ওইটাই গুছায় বলতে পারি নাই। যাই হোক খুব সুন্দর লাগতেছিল আমার বোনটাকে। সবাই আমার বোনটার জন্য অবশ্যই দোয়া করবেন, ওর দাম্পত্য জীবন যেন সুখের হয়। তো আমার বোনের হাজবেন্ডকেও কিন্তু দেখাবো আমি, তবে নেক্সট ভিডিওতে দেখাইতে হবে, কারণ এই ভিডিওতে আমি হয়তো বা দেখাতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেতে পারে। আর এইদিকে দেখেন দেখেন আমার বোনের সাথে হলো একটা বাচ্চা মেয়ে বসে আছে, মেয়েটা কতটা কিউট, আমার মেয়েটাকে অনেক বেশি ভালো লাগছে। তো আরেকটা কথা বলতে চাই, সেটা হলো এতদিন পর আমার হাজবেন্ডকে দেখে যে আমার বোন চিনতে পারবে আমি ভাবতেই পারি নাই। আমার হাজবেন্ডের সাথে প্রায় অনেক দিন পর ওর দেখা হয়েছে, তো তাও কিন্তু ও চিন্না ফেলছে বউ অবস্থায় থাইকা, তাও বলতেছে যে ভাইয়া কেমন আছে। অনেকেই কিন্তু কথাও বলে না বউ অবস্থায় থাকলে, চুপচাপ থাকে, কিন্তু আমার বোনটা আমার হাজবেন্ডকে সবসময় অনেক বেশি
ভালোবাসে এবং কাকি অনেক বেশি আদরও করে আমার হাজবেন্ডকে।
অনেক ভালোবাসে আর কি। তো এইখানে হলো এই যে দেখেন সবাই মেয়ের যে গিফট দেয় সেই গিফটের টাকা বা অনেকে অনেক কিছু দেয় সেগুলো উঠানো হচ্ছে। এখানে অনেক মুরব্বি আছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো মুরব্বিরা কিন্তু পান খায়, এজন্য পানও রাইখা দিছে।
বন্ধুরা এটা হলো আমার চাচা হয়, আমার চাচাকে সবাই দেখে নিন। আর আমার চাচা হলো সৌদি আরব প্রবাসী, সে হলো আর কয়েকদিনের মধ্যে আবার সৌদি আরব চলে যাবে। কাকা সবার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ। হুম। তো বন্ধুরা এই যে দেখেন আমরা দুই বোন হলো আমার চাচার সাথে ছবি ভিডিও করতেছি।
এটা আমাদের বাবা লাগে।
আগে কিন্তু আমি আমার চাচাকে আব্বু বলে ডাকতাম, এখন বড় হয়ে গেছি, বেশি চালাক হয়ে গেছি আর কি, এজন্য কাকা বলে ডাকি। তো আমার কাকাকে নিয়ে আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। কাকা আমাদের দুজন দুই বোনের একটা দুই হাতে দোয়া করে দেন, দুই হাতে মাথার ধরা, দুই বোনরা দুই বোনরাও ধরেন, দোয়া করে দিল কাকা। হাই জোহরা, হাই বলো সবাই রে, কেমন আছে?
তো খাওয়া-দাওয়া শেষ করে চাচা চাচির সাথে দেখা করে আমরা চলে আসছি বরযাত্রীকে welcome করানোর জন্য। আর এখানে মিষ্টি, শরবত, পানি সবই আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে। যেহেতু বর প্রথম আসবে শ্বশুর বাড়িতে, এই জন্য বিয়ে করার জন্য, এই জন্য হলো মিষ্টি মুখ করাইয়া welcome করাইতে হবে। তো আমরা সবাই মিলে অপেক্ষা করতেছি বর কখন আসবে কখন আসবে। যাই হোক বন্ধুরা, আজকে মনে হয় বর আসা পর্যন্ত আপনাদের সাথে পুরোটা ভিডিও শেয়ার করতে পারবো না। বর দেখার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে পরের দিন পর্যন্ত। তো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর কে কে বর দেখতে চান অবশ্যই অপেক্ষা করবেন কালকের দিন পর্যন্ত। আল্লাহ হাফিজ।